Authentic Islam TV, সালাফদের পথে আলেমদের সাথে।
বলবেন একজন ব্যবসায়ীর হিসাব কিভাবে করবে? লোন আছে, বকেয়া পাওনা আছে, ডিপিএস আছে, জিপি ফান্ড আছে ইত্যাদি। ব্যবসায়ীর জিপি ফান্ড এখানে ঠিক এটা আমার কাছে স্পষ্ট নয় যে জিপি ফান্ডটা কি। আচ্ছা, আমি একজন ব্যবসায়ীর কত দিক থেকে ইনকাম সেটা একটু তুলে ধরছি। প্রথমত তার ব্যবসায়িক পণ্য আছে, হয়তো অবিকৃত অবস্থায় বেশ কিছু পণ্য তার দোকানে এখনও রয়ে গেছে, কাঁচামাল হিসাবেও কিছু রয়ে গেছে, এবং তিনি ব্যবসা যখন স্টার্ট করেন তখন তার বেশ কিছু লোনও আছে এবং তার রিসিভেবল আছে, যেটাকে আমরা বকেয়া পাওনা বলি, রিসিভেবল। বাজারে অনেকেই তার কাছ থেকে ধারে গুডস নিয়েছে, পণ্য নিয়েছে, এখনও টাকা শোধ করেনি, তার বকেয়া পাওনা আছে। এবং তার ব্যাংকে কিছু ডিপোজিট আছে, ডিপিএস আছে ইত্যাদি, হয়তো জিপিএ ফান্ডও এরকমই একটা ফান্ড হতে পারে। এখন আসুন তাকে একটু স্ক্রুটিনি করতে হবে যে এখানে জাকাত যোগ্য সম্পত্তি কি আর কোন সম্পত্তিতে জাকাত আসবে না। তার জাকাত আসবে না মানে ব্যবসায়িক ব্যবসা পরিচালনার জন্য যে সমস্ত স্থাবর সম্পত্তি তিনি করেছেন, যেমন জমি, জমির উপর ফ্যাক্টরি করেছেন, তাহলে এই জমিটা তার তার মূল্য ধরতে হবে না, ফ্যাক্টরির মূল্য ধরতে হবে না, মেশিনারিজের মূল্য তার ধরতে হবে না, এবং যে ডেকোরেশনগুলো করেছেন, সোফা সহ অন্যান্য টেলিফোন, আরও বিভিন্ন যে ইকুইপমেন্টগুলো মানুষের ব্যবহারের জন্য, অফিসারদের ব্যবহারের জন্য তিনি তৈরি করেছেন, বা অফিস ডেকোরেশনের যে খরচটা তিনি করেছেন, এগুলোর কোনোটাই তার জাকাত যোগ্য অ্যামাউন্ট নয়। তাহলে জাকাতযোগ্য অ্যামাউন্টটা কি? প্রথম হচ্ছে তার পণ্য, সেটা কাঁচামাল হোক, ফিনিশড গুড হোক, এই দুই ধরনের পণ্য তার বাজার দর অনুযায়ী তিনি তার দামটা নির্ধারণ করবেন। দ্বিতীয় হচ্ছে তার ক্যাশ ইন হ্যান্ড এবং ক্যাশ ইন ব্যাংক অথবা ডিপিএস, তার যত ধরনের ফান্ড তিনি বিনিয়োগ করেছেন অথবা ডিপোজিট করেছেন যেখান থেকে তিনি প্রফিট পাচ্ছেন, তাহলে এই সকল ফান্ড তার জাকাতযোগ্য। এর মধ্যে যে প্রফিটটা তিনি পাচ্ছেন সেটা যদি ইসলামিক পদ্ধতিতে পেয়ে থাকেন তাহলে সেটাও জাকাতযোগ্য, আর যদি অনইসলামিক পদ্ধতিতে যেমন সুদের মাধ্যমে পেয়ে থাকেন তাহলে সেটা জাকাত অযোগ্য। তবে এতে খুশির কোনো কারণ নেই যে তাহলে একটা বড় অ্যামাউন্ট তো জাকাত দিতে হবে না, ব্যাপারটা তা নয়। বরং হারাম ইনকাম তো আসলে অনেক বড় পাপের কারণ, ওইটার তো জাকাত দিতে হবে না, বরং ওটা পুরোটাই যেহেতু হারাম, অতএব আপনার ওই পুরো অংশটাই আপনার আল্লাহর রাস্তায় আমি আল্লাহর রাস্তায় বলবো না, মানে জনকল্যাণে, জনকল্যাণে দিতে হবে, কারণ আল্লাহর রাস্তায় বললেই সৎ নিয়তের কথা চলে আসে। এখানে সওয়াবের নিয়ত ছাড়াই আপনাকে যেহেতু দিতে হবে, অতএব বৈধ যত ফান্ড আছে আপনার, বৈধ টাকা সবগুলো একসাথ করবেন। একসাথ করার পরে আপনি দেখবেন যে আপনার লোন থেকে এই যাকাত ইয়ারে কত টাকা আপনি শোধ করলেন, তাহলে সেটা বাদ যাবে। কত আপনার খরচ হলো সেটা আপনার বাদ যাবে। আর এর মধ্যে আরেকটা জিনিস অ্যাড হবে, সেটা হলো বকেয়া পাওনা। বকেয়া পাওনা আপনি যেদিন হিসাবটা ক্লোজ করছেন, যাকাতের হিসাবটা, সেদিন আপনার যে রিসিভেবল বা বকেয়া পাওনা সেদিন পর্যন্ত যা এসেছে, এমনকি কয়েক ঘন্টা আগেও যা এসেছে রিসিভেবল, এগুলো সব যোগ হবে। কিন্তু আজকের পরে যে বকেয়া পাওনাগুলো আপনার যোগ হবে সেটা পরবর্তী যাকাত ইয়ারে চলে চলে যাবে। আচ্ছা, লোনের মধ্যে হয়তো দেখা গেল যে আপনার উপর বিশ লাখ টাকা লোন আছে, আপনি এই লোনের মধ্যে দুই লাখ টাকা এর মধ্যে শোধ করে ফেললেন, তাহলে এই দুই লাখ টাকার উপর জাকাত হবে না, কিন্তু বাকি আঠারো লাখ আপনি আগামী জাকাত ইয়ার বা তার পরের জাকাত ইয়ারে আপনি ব্যয় করবেন, সেই লোনের টাকাটা আপনার এখানে মানে হিসেবের মধ্যে আসবে না এবং এই দায়বদ্ধতার কারণে জাকাতের পথে কোনো বাধা হবে না। আপনার এখন যেমন জাকাতযোগ্য টাকা ধরলাম নয় লাখ, আপনার পরবর্তী বছরগুলোতে আপনি যেই ঋণটা শোধ করবেন সেটা হলো আঠারো লাখ। এখন এই আঠারো লাখ টাকা কি এই নয় লাখ টাকার জাকাতকে বাধা দেবে? উত্তর হচ্ছে না, না। শুধুমাত্র সেই অ্যামাউন্টগুলো বাদ যাবে যেটা আজকের এই হিসাব ক্লোজ করার আগ পর্যন্ত আপনি যেই যেই টাকা দিয়ে লোন শোধ করেছেন সেইটা বাদ যাবে। আগামী বছরগুলোতে, আগামী জাকাত ইয়ারগুলোতে যে লোনটা শোধ করবেন, এই বছরের জাকাত ইয়ারের হিসাব থেকে সেই লোনটা বাদ যাবে না। এভাবে ক্যালকুলেট করে আপনি মোটামুটি ফাইনাল যে হিসাবটা দাঁড় করাবেন সেটার আড়াই পার্সেন্ট আপনি জাকাত দিবেন। সুতরাং এটা হলো খুব ইজি একটা উপায়, আমাদের ব্যবসায়ী ভাইয়েরা বোনেরা তারা এইভাবে জাকাত দিতে পারেন।